ইন্ডিয়াতে আপনি আসার পর যদি কখনো আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, আপনি কিন্তু ইন্ডিয়াতে আসার পর ভিসার মেয়াদ বাড়াতে পারবেন না। আপনি একটা এক্সিট পারমিট পাবেন যে আপনি এখান থেকে কখন যাবেন, যাওয়ার জন্য একটা সুযোগ দেয় আপনাকে ইন্ডিয়া সরকার। আজকের টপিক হচ্ছে যে আপনি যে সুযোগ নিলেন সরকারের কাছ থেকে first time, second time এবং থার্ড টাইম, এই এফআরও করার পরে থার্ড টাইম যখন আপনি এফআরও করেন, এই এফআরও করার সময় আমাদের যে সকল ভুলের কারণে পুলিশ আমাদেরকে ধরে নিয়ে যায়, নেওয়ার পরে শরণার্থী ক্যাম্প যেটাকে আমরা বলি সেখানে আমাদেরকে রাখে। আবার বিশেষ করে যদি আমাদের কাছে ডকুমেন্ট না থাকে, পাসপোর্ট না থাকে বা যে কোনো প্রকার ক্রাইমের সাথে আমরা জড়িয়ে পড়ি, তখন কিন্তু একদম ডাইরেক্ট জেলে পাঠিয়ে দেয়। তো শরণার্থী ক্যাম্প নিয়ে আমি কথা বলবো। আমার রুমমেটকে কিন্তু বর্তমানে শরণার্থী ক্যাম্পে নিয়ে গেছে পুলিশ। কী কারণে নিয়ে গেছে, কি কি ভুল হয়েছিল তার, সে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। এবং এখান থেকে বের হওয়ার জন্য, শরণার্থী ক্যাম্প থেকে বের হওয়ার জন্য, মানে পুলিশের হাত থেকে বাঁচার জন্য, পুলিশে যদি ধরে নিয়ে যায় সেখান থেকে আপনি কিভাবে দ্রুত মুখ